তো আপনি তো এই যে 10 বছরের মধ্যে আলাদা একটা মানে রাজ্য করে ফেলছেন। যে কারসাজি করতেছেন, সিন্ডিকেট করতেছেন, আপনার কোথায় এখানে আমি একটা অ্যাড্রেস নিলাম, আপনার এখানে অভিযান করা হবে, আমি ওখানে পাঠাচ্ছি। কোথায় থেকে কিনছেন এটা?
এটা এই রাজীব পণ্ডিত থেকে আসে।
রাজীবের তো আমি মাত্র বাউসার কে এটা?
না, এটা রাজীবের তো আর আনে আমার দেয়।
কে এটা? উনি কই গেছে? এদিকে আসেন। এই এখানে 10 গজের ব্যবধানে আপনি 11 টাকা 10 পয়সা কিনে বিক্রি করেন। কিসের লেবার? এখান থেকে এখানে পাশাপাশি লেবার কি?
এখানে
কার থেকে নেন? জাকির, কোন জায়গায় এটা?
এটা হলো
সরাসরি পাবনার থেকে আসে? এটা কবে? 18। তো এখানে নাম্বার কোনটা, কোনটাতে কথা বলেন?
এটা
আপনি কি জাকির সাহেব বলছেন?
হ্যাঁ।
আপনি পাবনা ডিমের ব্যবসা করেন তাই তো? মিরপুর শাহ আলী বাজারে ডিম সাপ্লাই করেন?
আমার নাম বলেন রাজীব।
হ্যাঁ,
কত করে বিক্রি করেন আপনি ডিম?
1060 টাকা, 1060 টাকা।
1060 টাকা। কালকে কত, রাজীবকে কত করে দিয়েছেন কালকে?
কোথায় 85 টাকা,
কত? 1085।
1085।
তো আপনি ডিম কিনছেন কত করে? খামারিদের থেকে কত করে কিনছেন?
আমার খামারের খালি 40 টাকা, আনা খরচ আছে 7-8 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কত করে কিনেছেন খামারি থেকে?
40 টাকা
1040।
হাজার।
তা 1040-এ কিনে আপনি 1085-তে বিক্রি করছেন?
না, ওই গাড়িতে পোতা দেওয়া লাগছে যে আবার এখানে এখানে তোলা খরচ আছে।
আচ্ছা, আপনি যে আপনি আমি বলি, এই যে আপনার আজকে যে 1085 টাকা যে আপনি বিক্রি করলেন ঢাকায়, এই দামটা কে নির্ধারণ করে দিচ্ছে আপনার?
এটা আমার পাবনা জেলায় সব বিক্রি হয় এইভাবে। এটা কিন্তু লোকাল খামারে।
কিভাবে কি না, কয়দিন আগে তো 800 টাকা থেকে 900 টাকা ছিল, এটা হঠাৎ করে 1085 কেন হইলো সেটা বলেন। তাহলে দামটা বাড়লো, এর দামটা কে বাড়াইছে?
হ্যাঁ, কিভাবে হয়তো বাজার, এখন বাজার তো আমরা নিয়ন্ত্রণ করি না।
এই যে এখন আমি সেটাই বলতেছি, বাজারের দামটা কে নির্ধারণ করে দিয়েছে? হ্যাঁ,
লোকাল খামারে আমার কাস্টমার অনেক গাড়ি চালাক যেভাবে বিক্রি করে আমরা
আপনারা এই যে আপনারা যে কারসাজি করতেছেন, সিন্ডিকেট করতেছেন, আপনার কোথায় এখানে আমি একটা অ্যাড্রেস নিলাম, আপনার এখানে অভিযান করা হবে, আমি ওখানে পাঠাচ্ছি, আপনার এখানে অফিসার যাবে। আপনি কি মনে করে 1085 টাকা হাজার বিক্রি করলেন, এটার ব্যাখ্যা দিতে হবে, ঠিক আছে?
আমার।
800-900 টাকা যে দামে ছিল ওই পূর্বের দামে ফিরে যান, এই দামে এই বাজার অস্থির করা যাবে না। এই যে অভিযান শুরু হচ্ছে, এখন অভিযান শুরু হলো আজকের থেকে, উল্টাপাল্টা দামে বিক্রি করবেন, বাজার অস্থির করবেন, আপনাদের জন্য কঠোর ব্যবস্থা আমরা নিব আপনার বিরুদ্ধে। এই বলে দেন, এই দামে ডিম বিক্রি করা যাবে না, এটা বলে দেন। কি বলছি? হ্যাঁ বলে দেন।
ভুল লিখেছেন।
ভুলে পাশের দোকানে লিখছি, পাশের দোকানে তো বিক্রি করলো, এটা কোন জায়গায়?
140।
12 পিস লিখে
এই আড়ত কই? এই যে 11 টাকা কি 10 পয়সা কিনছেন?
জি,
কোথায় থেকে কিনছেন এটা?
এটা এই রাজীব পণ্ডিত থেকে আসে।
রাজীবের তো আমি মাত্র বাউসার কে এটা?
না, এটা রাজীবের তো আর আনে আমার দেয়।
কে কে ওটা?
সুরুজ্জামান।
কই এটা উনি?
ওই যে
কই গেছে? এদিকে আসেন। সুরুজ্জামানকে আপনি? হ্যাঁ, তো সুরুজ্জামান আপনি রাজীব থেকে ডিম কিনছেন কত করে?
জি, আমার মামার দোকান। জি, 10 টাকা 90 পয়সা।
10 টাকা। তো এই ডিম আপনার এই যে এই এখানে 10 গজের ব্যবধানে আপনি 11 টাকা 10 পয়সা কিনে বিক্রি করবেন।
না, ওটা তো লেবারের টাকাটা দেয়, আমি নেই না তো।
কিসের লেবার? এখান থেকে এখানে পাশাপাশি লেবার কি?
না, ওই পাশ থেকে এনে দেয় তো সরাসরি।
তো আপনি তো এই যে 10 গজের মধ্যে আলাদা একটা মানে রাজ্য করে ফেলছেন।
না না না,
তো এই যে 11তে আপনি 10 টাকা 90 টাকা ডিম কিনে আপনার পাশের আরেকজন সে পাইকার, আপনিও পাইকার,
জি না, পাইকার না, মানে আমি ওই পাশ থেকে আনি,
আপনি খুচরো বেচেন পাইকারও বেচেন, উনিও খুচরো বিক্রি করে।
আমিও খুচরা বিক্রি করি।
তো উনি 11 টাকা 10 পয়সা বিক্রি করলেন,
আপনি কত দিয়ে বিক্রি করেন?
140 টাকা ডজন বিক্রি।
কোথায় রেখেছেন? ওই যে 140।
এই যে জি,
তো আপনি তো বিক্রি, হ্যাঁ ওনার কাছে কত বিক্রি করছেন?
এটা তো 11 টাকা করে রেট ধরা হয়েছে, কিন্তু লেবারের খরচ সহ ধরা হয়েছে।
এই যে যে আপনি 11 টাকা 10 পয়সা, আমি তো ওই যে আপনার না কি, তাহলে ভুল কেন
ভুল হয়েছে, ভুল হয়েছে তাহলে।
কি ভুল হয়েছে?
না,
করলেন আপনি জেনে শুনে?
আপনি তো সাইনও করেন নাই।
11 টাকা করে ধরা হয়, ভুল হয়েছে তাহলে।
সুরুজ্জামান ডিমের আড়ত আপনি না?
জি, এইটাই,
এই যে রাজীব তো আমরা দেখে আসলাম মাত্র, এ ঠিক
এই মাত্রই আসলাম।
হ্যাঁ এইটাই রাজীবের, এটা ওই তো এটা ভুল করা হয়েছে আর কি।
আছে, হ্যাঁ 10 টাকা 90 পয়সা, 10 টাকা 90 পয়সাটা আপনি এনে আপনি 11 টাকা 10 পয়সা বিক্রি করেন, আবার নিজে বিক্রি করেন এখানে কত?
ওই 11 টাকাটা ভুল হয়েছে স্যার। 40,
140,
140। কত করে? 140 কত পড়ে?
44 টাকা পড়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 44 টাকা একটু কম পড়ে আর কি।
11 টাকা 66 পয়সা। দেখছেন কি আপনি একটা এখানে তারতম্য তৈরি করে ফেলছেন।
না না, আমি কেন করবো স্যার? আমাদের তো যে ভাঙাচোরা থাকে, লেবার খরচ থাকে, তখন তো লেবার এটা ভুল হয়েছে, এটা আজকে রেটটা লেখাটা
কতগুলো ডিম বিক্রি করছেন এখানে?
11.5 টাকার
তো
ভুল হয়েছে।
বেশি।
ভুল হয়েছেন, ভুলের জন্য আজকে আপনার শাস্তি দেই। এ ভুল কেন হয়? আপনি দেখছেন না ডিমের বাজার অস্থির?
না, ওটা রেটটা বুঝতে পারি না আর কি, মনে হয় লিখতে ভুল হয়েছে।
ওই যে পাশে উনিও খুচরা ব্যবসায়ী, উনি বিক্রি করতেছে 135। এই যে ওনার পাশের ব্যবসায়ী আপনি বিক্রি করছেন 140, উনি বিক্রি করছে 40। এই যে দামের তারতম্যটা
উনি 140।
সবাই বাজারে, সবাই
আপনি তৈরি করে ফেলছেন।
আপনি কার কাছ থেকে নিয়ে আসেন ডিম?
স্যার, বাজারে সবাই,
উনিও আপনার 10 টাকা 90 কিনছেন, আপনিও 10 টাকা 90 পয়সা।
জি
তো উনি বিক্রি করে যদি 135, আপনি কেন 140? ওনাকে এই 5000 টাকা জরিমানা করো।
উনি 140 টাকা বিক্রি করেন। আপনার কি অবস্থা?
আপনি কেন এটা করছেন?
একই অবস্থা।
সবাই।